আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলা নাবিয়িল আমিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রাণপ্রিয় উপস্থিতি, সমাজের সাথী বন্ধুগণ, ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ কর্তৃক রচিত অনবদ্য গ্রন্থ উসুলুল ঈমান থেকে আমরা ধারাবাহিকভাবে এই আকীদা ক্লাসে আলোচনা করে আসছিলাম। সে অনুযায়ী আজকে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচিত হয়েছে। আমরা সমেত শেখ ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহাবের এই কিতাব থেকে সেই বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, আজকের আলোচ্য বিষয় হচ্ছে পৃথিবীতে যত দিক নির্দেশনা, গাইডেন্স, গ্রন্থ অথবা মতবাদ, মতাদর্শ রয়েছে, এসব কিছুর মধ্যে শ্রেষ্ঠ পথনির্দেশনা, শ্রেষ্ঠ গাইডেন্স, শ্রেষ্ঠ হেদায়েত, শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে আল্লাহর কিতাব এবং সর্বশ্রেষ্ঠ পথনির্দেশনা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথনির্দেশনা। এই বিষয়টি আজকে আমাদের আলোচ্য বিষয়। তে মর্মে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ অত্যন্ত প্রসিদ্ধ একটি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে। বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা ইহমাররাত আইনাহু ওয়া আলা সাওতুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন তখন তার চক্ষুদ্বয় লাল হয়ে যেত, তার আওয়াজ উঁচু হয়ে যেত, ওয়াশতাদ্দা গাদাবুহু, তার রাগ প্রচণ্ড আকার ধারণ করত, হাত্তা কাআন্নাহু মুনযিরু জাইশিন, মনে হতো তিনি যেন সেনাবাহিনীকে সতর্ক করছেন। ইয়াকুল সাব্বাহাকুম মাসাকুম ওয়া ইয়াকুল আম্মা বা'দ, তিনি সেনাবাহিনীকে এই বলে সতর্ক করছেন যে তোমরা সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, অচিরেই শত্রু বাহিনী তোমাদের উপরে আক্রমণ করার প্রস্তুতি নিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বক্তব্য পেশ করতেন। এরপরে তিনি বললেন, আম্মা বা'দ ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, অতঃপর সর্বশ্রেষ্ঠ বক্তব্য, সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে আল্লাহর কিতাব। ও খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সর্বশ্রেষ্ঠ হেদায়েত বা দিক নির্দেশনা বা গাইডেন্স হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাইডেন্স বা দিক নির্দেশনা। এখানে খায়রুল হাদি হাদি ও মুহাম্মদ, আবার এই হাদি শব্দটাকে এভাবেও পড়া যায় খায়রুল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থ একই, হাদি এবং হুদা অর্থাৎ গাইডেন্স, পথ নির্দেশনা। ফাইন্না খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা ফাইন্না খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তারপরে ওয়াফি রিওয়ায়াহ কানা খুতবাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল জুমআহ, অন্য বর্ণনা এসেছে এই খুতবাটা ছিল জুমার দিন। ইয়াহমুদুল্লাহ ইসনি আলাইহি সুম্মা ইয়াকুলু আলা ইসরি যালিক, আল্লাহর প্রশংসা এবং গুণগান গাওয়ার পরে এরপরে তার আওয়াজ উঁচু হয়ে গেল। এরপরে তিনি এই কথাগুলো বললেন। এরপরে আরো বললেন, মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহ ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহ, আল্লাহ যাকে হেদায়েত তথা পথ দেখাবেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, আর আল্লাহ যাকে বিপদগামী করবেন তাকে কেউ সুপথে আনতে পারবে না বা তাকে পথ দেখাতে পারবে না। এই অংশটুকু নাসাইতে বর্ণিত রয়েছে। এবং অন্য বর্ণনা এসেছে অকুল্ল দলালাতিন ফিন্নার, যে প্রত্যেকটি বেদাত হচ্ছে গুমরাহি। তার মানে এই হাদিসটা বিভিন্ন কিতাবে বিভিন্ন হয়ে এসেছে, এখানে সবগুলো বর্ণনাই উল্লেখ করা হয়েছে। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বক্তব্যটা দিয়েছেন জুমার খুতবায়। জুমার খুতবায় তিনি এই বক্তব্য দিয়েছেন। প্রথমে আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান গাওয়ার পরে তিনি উচ্চ কণ্ঠে বক্তব্য দেওয়া শুরু করলেন। মনে হচ্ছে যিনি সেনাবাহিনীকে তিনি সতর্ক করছেন। তার আওয়াজ উঁচু হয়ে গেল, তার চোখ দুটো লাল হয়ে গেল, তার ক্রোধ প্রচণ্ড আকার ধারণ করলো। মনে হচ্ছে তিনি সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুতি নির্দেশ দিচ্ছেন, সতর্ক করে দিচ্ছেন যে সেনা শত্রু বাহিনী তোমাদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুত, তোমরাও রেডি হয়ে যাও প্রতিহত করার জন্য। এরপরে তিনি বললেন যে পৃথিবীতে যত কথা, যত বক্তব্য রয়েছে, সর্বোত্তম বক্তব্য, সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহর কিতাব, অর্থাৎ আল্লাহর কালাম। আল্লাহর কথা হচ্ছে সর্বশ্রেষ্ঠ কথা, এর থেকে উত্তম কথা অন্য কিছু নেই বা হতে পারে না। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন, যে গাইডেন্স, যে পথ নির্দেশনা তিনি দিয়েছেন, পৃথিবীতে যত মানুষ যত দিক নির্দেশনা দিয়েছে, পৃথিবীতে যত মানুষ যত আইডিওলজি, থিওলজি, যত মতবাদ পেশ করেছে, সবচেয়ে উত্তম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গাইডেন্স বা পথ নির্দেশনা। প্রিয় সাথী বন্ধুগণ, এরপরে তিনি বললেন যে তোমরা সতর্ক হয়ে যাও, সাবধান হয়ে যাও, দিনের ভিতরে নিত্য নতুন কোনো কিছু তোমরা আবিষ্কার করবে না। সরল উমরের মধ্যে সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে দিনের মধ্যে নিত্য নতুন আবিষ্কৃত জিনিস। সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে দিনের মধ্যে দিনের নামে, ধর্মের নামে নিত্য নতুন আবিষ্কৃত জিনিস। ওয়াকুল্লু বিদআতিন দালালাহ, আর প্রত্যেকটি নতুন আবিষ্কৃত জিনিস হচ্ছে ভ্রষ্টতা। অন্য বর্ণনায় আছে কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেকটি ভ্রষ্টতা হচ্ছে জাহান্নাম। প্রিয় বন্ধুগণ, যার পরিণত হচ্ছে জাহান্নাম। তো প্রিয় বন্ধুগণ, এই যে হাদিসটি আমরা শুনলাম, আল্লাহর কিতাব যে সর্বশ্রেষ্ঠ কালাম, আল্লাহর কিতাবের মধ্যে যে কথাগুলো আছে সেগুলো কার কথা?
আল্লাহর কিতাবের মধ্যে যে বক্তব্যগুলো রয়েছে, যে কথাগুলো রয়েছে, যেই গাইডেন্স বা দিক নির্দেশনা রয়েছে, এগুলো কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই কিতাব, এই কথা, এই বক্তব্য, এই দিক নির্দেশনা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কথা, সর্বশ্রেষ্ঠ বক্তব্য, সর্বশ্রেষ্ঠ দিক নির্দেশনা। কোন দিক থেকে? এক নম্বর হচ্ছে ফিল আখবার, মানে কোরআনে যেই বিভিন্ন খবরাখবর বলা হয়েছে, বিভিন্ন ঘটনাবলী বলা হয়েছে, সেই দিক থেকে। অর্থাৎ কোরআনের মধ্যে যে সমস্ত ঘটনা বিবৃত হয়েছে অতীতকালের বিভিন্ন নবী রাসূলদের বিভিন্ন ঘটনা কোরআনের মধ্যে আছে না নাই? আছে। এগুলো চূড়ান্ত পর্যায়ের সত্য, এর মধ্যে ন্যূনতম কোনো সন্দেহ বা সংশয়ের অবকাশ নাই, একেবারে চূড়ান্ত পর্যায়ের সত্য। তাহলে এদিক থেকে এটা সর্বশ্রেষ্ঠ কিতাব। আরেকটি হচ্ছে আহকামের ক্ষেত্রে, হুকুম হুকুম আহকামের দিক দিয়ে আল্লাহর কিতাবের মধ্যে যে হুকুম আহকামগুলো রয়েছে সেগুলো সবচেয়ে ন্যায়সঙ্গত, সবচেয়ে যৌক্তিক এবং মানব জাতির জন্য কল্যাণকর। এটি মানুষের দৈনন্দিন জীবনের জন্যে, মানুষের জীবনযাপন এবং দৈনন্দিন জীবনের জন্যে যে দিক নির্দেশনা কোরআনের মধ্যে দেওয়া হয়েছে, এদিক থেকেও কোরআন সর্বশ্রেষ্ঠ। কারণ যেই জাতি এই কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী তাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি, রাষ্ট্র পরিচালনা, যুদ্ধ, সন্ধি, আন্তর্জাতিক পরিমণ্ডলে যা কিছু রয়েছে, যদি কোরআনের আলোকে সেগুলো পরিচালিত করে, তাহলে নিঃসন্দেহে সেই জাতি উন্নত, সমৃদ্ধ এবং একটি নিরাপদ সুশৃঙ্খল জাতিতে পরিণত হবে। তারা পৃথিবীর সুপার পাওয়ারে পরিণত হবে যদি তারা কোরআনের এই বিধানকে সত্যিকার অর্থে বাস্তবায়ন ঘটাতে সক্ষম হয়। এবং অতীতে হয়েছে, মুসলিমরা কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করার কারণে, কোরআনের বিধিবিধানগুলোকে তাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় অঙ্গনে সর্বত্র বাস্তবায়ন করার কারণে তারা একসময় বিশ্বকে নেতৃত্ব দিয়েছে। তারা একটি সুন্দর ন্যায় পরায়ণ, একটি নীতিবান, একটি আদর্শ সমাজ বিনির্মাণ করতে সক্ষম হয়েছিল। সেটা এখন নাই কেন? এর কারণ হচ্ছে আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। কোরআনের শিক্ষাকে আমরা কোনো শিক্ষাই মনে করি না, নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে আমরা, আমাদের মন মস্তিষ্ক পচে গেছে, আমাদের চিন্তা চেতনা নষ্ট হয়ে গেছে, আমাদের মনোভাব সবকিছু যেন পরিবর্তন হয়ে গেছে। আমরা অন্যের লেজুর ভিত্তিতে লিপ্ত, পাশ্চাত্যের অন্ধ অনুকরণে আমরা লিপ্ত। আমরা মনে করি ওরাই হচ্ছে সমৃদ্ধ, ওরাই হচ্ছে সুশিক্ষিত জাতি, ওদের পথ অনুসরণ করলেই আমরা হয়তো উন্নত হতে পারবো। কিন্তু তারা হয়তোবা বৈষয়িক দিক থেকে কিছুটা ক্ষেত্রে তারা উন্নতি করেছে, হ্যাঁ, দেখতে পাবো যে তাদের বড় বড় বিল্ডিং আছে, তাদের আবিষ্কার আছে, কিন্তু আত্মিক দিক থেকে, মানসিক দিক থেকে তারা কতটা ধ্বংসপ্রাপ্ত, তারা কতটা অসুখী, সেটা একমাত্র যারা তাদের সাথে মিশেছে এবং তাদের অবস্থাগুলো পর্যবেক্ষণ তারাই সেটা বুঝতে পারে। যার কারণে আমরা যদি দেখি পৃথিবীতে যারা সবচেয়ে বেশি আত্মহত্যা করে মৃত্যুর পথ বেছে নেয়, যে সকল দেশে মানুষ আত্মহত্যা করে জীবনকে শেষ করে ফেলতে চায়, এটা পরিসংখ্যান দেখা গেছে টপ টেনের মধ্যে যে দেশগুলো আছে সবগুলো হচ্ছে অমুসলিম কান্ট্রি, সবগুলোই হচ্ছে অমুসলিম দেশ, প্রথম দশের মধ্যে তারাই রয়েছে। অথচ যারা আমাদের থেকে, যাদেরকে আমরা মনে করি এরা খুব সুখী, এদের ঘর বাড়ি কত উন্নত, এদের বড় বড় বিল্ডিং, এদের কত উন্নত আবিষ্কার, কত কিছু আমরা মনে করি, কিন্তু খোঁজ নিয়ে দেখেন তারা মানসিকভাবে কতটা অশান্তিতে বসবাস করে, কতটা অশান্তিতে তারা জীবনযাপন করে, যে সরকারের কাছে তারা দাবি জানায় যে আমাদেরকে আত্মহত্যা করার অনুমতি দেওয়া হোক, এবং সরকার সেটা অনুমতি দিয়েছে অনেক দেশে যে তোমরা ইচ্ছা করলে আত্মহত্যা করতে পারো, এটাকে আইনগত বৈধতা দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা আমার, এটা দ্বারা কি বোঝায় যে বৈষয়িক উন্নতি কোনো উন্নতি নয় যদি আত্মিক দিক থেকে, মানসিক দিক থেকে, মনের প্রশান্তির দিক থেকে কেউ উন্নতি করতে সক্ষম না হয়। পৃথিবীতে যদি নারী ধর্ষণ কোন দেশে বেশি হয়? টপ টেনের মধ্যে অমুসলিম দেশগুলোতে। নারী ধর্ষণ কোন দেশে হয় সবগুলোতে? সব বেশিরভাগ হলো ওই ইউরোপ আমেরিকাতে। আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনি গুগল সার্চ করেন। প্রিয় বন্ধুগণ, কেন? তাদের তো নারীদেরকে ক্ষমতায়ন করা হয়েছে, তাদেরকে উন্মুক্ত স্বাধীনতা দেওয়া হয়েছে, তাদের ড্রেসের স্বাধীনতা, তাদের চলাফেরার স্বাধীনতা সবকিছু দেওয়া হয়েছে, তারপরেও কেন তারা ধর্ষিত হচ্ছে, কেন তারা নির্যাতিত হচ্ছে? প্রিয় বন্ধুগণ, বুঝতে হবে যে যে যেগুলোকে আমরা উন্নতি বলছি, সমৃদ্ধি বলছি, এগুলো কিন্তু উন্নতি সমৃদ্ধি না, এগুলো হচ্ছে মায়া মরীচিকা। মরুভূমিতে দাঁড়িয়ে দূরে তাকালে দেখা যাবে যে প্রচণ্ড কিরণ রোদের উত্তাপে মনে হয় যে পানি খেলা করছে, মনে হয় সাগরের পানি, হ্যাঁ, ঢেউ খেলছে, কিন্তু আপনি কাছে যে দেখবেন কিছুই নাই। তো ওদেরকে আমরা সুখী মনে করছি, কিন্তু তারা আসলে সুখী নয়, তারা আসলে উন্নত নয়। প্রকৃত উন্নতি, বৈশ্বিক কোনো উন্নতি প্রকৃত উন্নতি হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? লাইসাল গিনা গিনান নাফস, হ্যাঁ, ওয়ালাকিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসাল গিনা বিকাসরাতিল আগরাদ ওয়ালাকিনাল গিনা গিনান নাফস, যে অর্থ সম্পদ বেশি থাকলেই তাকে প্রকৃত ধনী বলা যাবে না। প্রকৃত ধনী সে ব্যক্তি যে মনের দিক থেকে ধনী, অর্থাৎ যার মানসিক সুখ আছে, মনে প্রশান্তি আছে, সে হচ্ছে প্রকৃত সুখী, প্রকৃত ধনী, সে প্রকৃত সমৃদ্ধশালী, সে প্রকৃত উন্নত। তো যাই হোক, যে কথা বলতে যাচ্ছিলাম যে কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধিবিধানগুলো দিয়েছে, বৈষয়িক জীবনে যদি এটা বাস্তবায়ন ঘটানো হয় তাহলে এই দুনিয়াতে মানুষ একটি উন্নত, সমৃদ্ধ এবং একটি আদর্শ রাষ্ট্রে পরিণত হবে। পৃথিবীর নেতৃত্বে তারা চলে আসবে, পৃথিবীতে একটি সুপার পাওয়ার প্রতিষ্ঠিত হবে মুসলিমদের দ্বারা, এবং ইতিপূর্বে হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা সেই কোরআন থেকে দূরে সরার কারণে আজকে আমরা অপদস্থ, লাঞ্ছিত এবং অধপতিত জাতি পরিণত অধপতিত জাতিতে পরিণত হয়েছি। প্রিয় বন্ধুগণ, অনুরূপভাবে কোরআনের যে বাক্যগুলো আছে, কোরআনের মধ্যে যে শব্দ এবং বাক্যের ব্যবহার রয়েছে, কোরআনের মধ্যে যে ভাষা শৈলী, যে ভাষার সৌন্দর্য রয়েছে, এই ভাষার শৈলী, এই সৌন্দর্য পৃথিবীর সকল লিখিত গ্রন্থকে চ্যালেঞ্জ করতে সক্ষম। কারণ এর মধ্যে রব্বুল আলামিন যে উচ্চ মানের সাহিত্য, উচ্চ মানের ভাষা এবং প্রভাব সৃষ্টিকারী শব্দ ব্যবহার করেছেন, তৎকালীন আরব সমাজ তখন কিন্তু ভাষা সাহিত্যে তারা খুব পরিচিত ছিল, তাদের কবিতা সাহিত্য নিয়ে তারা যথেষ্ট পারঙ্গম ছিল। সে জাহিলি যুগের আরবি কবিতা এখনকার যুগে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হয়, অথচ ওই কবি ইউনিভার্সিটিতে পড়ে নাই, সে কোনো স্কুলে কোনোদিন যায় নাই, স্বভাব কবি। তার মুখনিসৃত যে কবিতাগুলো, সেই কবিতাগুলো এখনকার আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়মিত পড়ানো হয়, এটার উপরে ডক্টরেট হচ্ছে, থিসিস হচ্ছে। তো সেই সাহিত্যের উৎকর্ষের যুগে কোরআন নাজিল হয়েছিল এবং তৎকালীন আরবরা এত সাহিত্য চর্চা করার পরেও কোরআনের ভাষা সাহিত্য এবং ভাষা শৈলীর কাছে তারা পরাভূত হয়ে তারা নির্দ্বিধায় একথা স্বীকার করতে বাধ্য হয়েছিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের কথা হতে পারে না। আমরা কবিতা অনেক জানি, কিন্তু এ কোন কবিতা যেটা আমাদের সকল কবিতাকে চ্যালেঞ্জ করছে? এ কোন ধরনের ভাষার প্রয়োগ যেটা আমাদের সমস্ত ভাষার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে? প্রিয় বন্ধুগণ, তো ফাইন আসদাকাল হাদিস কিতাবুল্লাহ, সত্যতার দিক দিয়েও এটি সর্বশ্রেষ্ঠ গ্রন্থ।
তারপরে প্রিয় বন্ধুগণ, কোরআনের এই যে মাধুর্যপূর্ণ বাক্য, উচ্চমানের শক্তিশালী শব্দ প্রয়োগ এবং এই যে ছন্দময় ভাষা, এগুলো কাফেররা তারা গোপনে শুনে তারা একে অপরকে বলতো যে এক বিস্ময়কর কিতাব, এ আশ্চর্যজনক গ্রন্থ, এরকম বাক্য আমরা কখনোই শুনি নাই। যার কারণে অনেকে ইসলামও কবুল করেছে এই ভাষা সাহিত্যের কাছে, তাদের ভাষা সাহিত্য পরাভূত হওয়ার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। আল্লাহ তাআলা বলছেন যে আমি আমার বান্দার প্রতি যা নাজিল করেছি সেটার ব্যাপারে তোমাদের ন্যূনতম কোনো সন্দেহ থেকে থাকে, তাহলে এই কোরআনের মতো একটা সূরা তোমরা নিয়ে এসে হাজির করো। এবং এক্ষেত্রে তোমাদের যত সাহায্যকারী গোষ্ঠী আছে, তোমাদের যত কবি সাহিত্যিক, যত বড় বড় ভাষা পণ্ডিত রয়েছে, সবাইকে একসাথে জমা করো। জমা করার মতো জমা করার পরে কোরআনের একটি সূরার মতো করে তোমরা সূরা রচনা করো, সূরা তৈরি করো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এটা তো সরাসরি চ্যালেঞ্জ, ঠিক না ঠিক? কিন্তু আজকে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে এই চ্যালেঞ্জ গ্রহণ করার মতো দুঃসাহস কেউ দেখাতে পারেনি। আরেকটি চ্যালেঞ্জ কোরআনের প্রথমেই আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহ, এটা হচ্ছে এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের সুযোগই নেই। পৃথিবীতে যত গ্রন্থকার গ্রন্থ লিখেছে, গ্রন্থের শুরুতেই তারা একটা ভূমিকা লিখে দেয়, সেখানে নিজের দুর্বলতাকে স্বীকার করে বলে যে বিজ্ঞ পাঠকের কাছে অনুরোধ, আমার লেখায় যদি কোথাও ভুল ত্রুটি পরিলক্ষিত হয়, অসঙ্গতি ধরা পড়ে, তাহলে দয়া করে আমাকে জানাবেন, পরবর্তী সংস্করণে তা সংশোধন করে নেওয়া হবে। বলে কি না? কিন্তু আল্লাহর কিতাব এটা তো মানুষের কোনো বক্তব্য নয়, এটা তো রব্বুল আরবাব মালিকুল আমলাক মহান রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত কিতাব। এর মধ্যে সন্দেহ কোনো অবকাশ থাকা কি সম্ভব? এর মধ্যে কোনো সন্দেহ থাকার সুযোগ নাই, সম্ভাবনাও নাই। লা রাইবা ফিহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহু আকবার। তো সাথী বন্ধুগণ, আল্লাহ নবী যে কথাটা বললেন, ফাইন্না খায়রুল হাদিস কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব হচ্ছে সর্বশ্রেষ্ঠ বাণী, এর থেকে উত্তম বাণী আসমানের নিচে আসমানের নিচে জমিনের উপরে আর কোনো কিছু নাই। শুধু এই নিচের আসমান নয়, বরং সপ্ত আকাশব্যাপী কোথাও এর সমপরিমাণ কোনো বাক্য, কোনো বাণী, কোনো কিতাব নাই। এই কিতাব তো মূলত লৌহে মাহফুজ থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের কাছে সেই সংরক্ষিত ফলকে তিনি সর্বপ্রথম এটাকে সংরক্ষণ করেছেন। তারপরে মানব জাতির প্রয়োজনে ধীরে ধীরে দীর্ঘ তেইশটি বছর ধরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কিতাব নাজিল করেছেন। অতএব এটা এমন নয় যে এই কোরআন তিনি লিখিত আকারে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন, না, ধীরে ধীরে জিবরাইল আমিনের মারফতে লৌহে মাহফুজ থেকে অল্প অল্প করে মানব জাতির প্রয়োজনে তিনি নাজিল করেছেন পৃথিবীর বুকে দীর্ঘ তেইশটি বছর ধরে। আল্লাহু আকবার। অতএব প্রিয় বন্ধুগণ, এ কথার মধ্যে কোনো সন্দেহ সন্দেহ নেই যে আল্লাহর কিতাব সর্বশ্রেষ্ঠ বাণী, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ দিক নির্দেশনা। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বললেন, ও খায়রুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদি শব্দ অর্থ কি? পথ নির্দেশনা, গাইডেন্স, দিক নির্দেশনা। পৃথিবীতে যুগে যুগে অনেক মনীষীর আবির্ভাব ঘটেছে, যাদেরকে আমরা মনীষী বলি, ঠিক না ঠিক? তারা বিভিন্ন ধরনের মতবাদ সামনে এসে হাজির হয়েছে। এভাবে করলে, এভাবে রাষ্ট্র চালালে রাষ্ট্র উন্নত হবে, তার নির্দেশনা ফলো করলে বা তার গাইডেন্স ফলো করলে, তার গাইডলাইন ফলো করলে দেশ উন্নত হবে, মানুষ সুখে শান্তিতে থাকবে। আছে না নাই? যেমন কমিউনিজমের মতবাদ, ধর্মনিরপেক্ষতা মতবাদ, জাতীয়তাবাদ, এই যে গণতন্ত্র, এগুলো সবই মানব রচিত মতবাদ। প্রত্যেকটা পিছনে জনক আছে একজন, নাকি? তারা একটা মতবাদ তৈরি করেছে যে এইভাবে এইভাবে করলে দেশ উন্নত হবে, রাষ্ট্র সমৃদ্ধ হবে, মানুষ ভালো থাকবে ইত্যাদি। কিন্তু যুগে যুগে এই সকল মতবাদ মানব জাতিকে সুখ শান্তি দিতে তো পারেইনি, বরং এই পৃথিবীকে আরো অশান্ত করেছে, এই পৃথিবীকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, পৃথিবীকে আরো অগ্নিগর্ভে পরিণত করেছে, পৃথিবীর দিকে দিকে মানুষকে শোষণের হাতে পরিণত হয়েছে এই সকল মতবাদ। যেই রাশিয়াতে কমিউনিজমের উৎপত্তি ঘটেছিল, সেই রাশিয়াকে লক্ষ লক্ষ মানুষের রক্ত রঞ্জিত করা হয়েছিল। লেনিন, কার্ল মার্কস, চীনে মাও সেতুং, আপনি ইতিহাস খুঁজে দেখেন, এরা পৃথিবীকে নতুনভাবে গড়তে চেয়েছিল, মানুষের মধ্যে সমতা, শান্তি, ঐক্য প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু পরিণতিতে কি হয়েছে? বরং তারা পৃথিবীকে রক্তরঞ্জিত করেছে, মানুষের ঘর বাড়ি আবাসভূমি ধ্বংস করেছে। এবং পৃথিবীতে যত মানুষ হত্যা ঘটেছে, আপনি খুঁজে দেখেন, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এই লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, এদের মাধ্যমে যে পরিমাণ মানবতার পতন ঘটেছে, মানুষ নিহত হয়েছে, রক্তে রঞ্জিত হয়েছে এই সবুজ বসুন্ধরা, পৃথিবীর ইতিহাসে এত বড় হত্যাকাণ্ড, এত বড় নির্মমতা আর কখনোই ঘটে নাই। কেননা এগুলা আল্লাহর কিতাবের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই গাইডেন্স থেকে মুখ ফিরিয়ে তারা নতুন মতাদর্শ তারা প্রতিষ্ঠা করেছে। সাথী বন্ধুগণ, অতএব আমরা যে কথা বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বক্তব্য যে সর্বশ্রেষ্ঠ গাইডেন্স, দিক নির্দেশনা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাইডেন্স বা দিক নির্দেশনা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় রাসূলুল্লাহর মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম অনুসরণীয় আদর্শ। অতএব প্রিয় বন্ধুগণ, আমরা তাকে যদি ফলো করি, তার গাইডেন্সকে যদি আমরা ফলো করি, তবে আমরা দুনিয়াতে যেভাবে সুখ সমৃদ্ধ জীবন অর্জন করতে পারবো, মৃত্যুর পরবর্তী জীবনটা হবে আমাদের আনন্দময় এবং কণ্টকমুক্ত। প্রিয় বন্ধুগণ, রব্বুল আলামিন কোরআনের মধ্যে এই বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান ইত্তাবা হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, যে আমার গাইডেন্সকে ফলো করবে সে কখনোই বিপদগামী হবে না এবং সে কখনোই দুর্ভাগ্যে পতিত হবে না। আল্লাহ তাআলা বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, যে ব্যক্তি আমার এই দিক নির্দেশনা থেকে মুখ ফিরিয়ে নেবে, তার পরিণতি কি হবে? দুনিয়াতে সে খুবই দুর্দশাময় সংকীর্ণ জীবনে সে পতিত হবে এবং কিয়ামতের দিন সে উঠবে অন্ধ হয়ে। প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহর যে দিক নির্দেশনা থেকে মুখ ফিরিয়ে চলবে, দুনিয়াতে তার জীবনটা হবে দুর্বিষহ, দুর্দশাময়, সংকীর্ণ। একটা মানুষ আত্মহত্যার পথ কখন বেছে নেয়? সে দেখে যে পৃথিবীতে সব দরজা তার জন্য যেন বন্ধ, পৃথিবীটা উন্মুক্ত হওয়ার পরও কোথাও যেন তার যাওয়ার জায়গা নাই, তাকে কেউ ভালোবাসে না, কেউ তাকে সম্মান করে না, কেউ তাকে বুঝে না, সবাই তার বিরুদ্ধে, পৃথিবীটা তার বিরুদ্ধে। সে নিজেকে ভাবতে শুরু করে যে এই পৃথিবীতে থাকার উপযুক্ত আমি না। শেষ পর্যায়ে সে নিজেকে শেষ করে ফেলে, লাইফে সে পেস্তল ঠেকিয়ে দুনিয়া থেকে চলে যায়। প্রিয় বন্ধুগণ, কারণ কি? আল্লাহর জিকির থেকে দূরে থাকার কারণে, আল্লাহর কিতাব থেকে দূরে থাকার কারণে। আল্লাহ যেটা বলে দিয়েছেন যে দুনিয়াতে সে সংকটময় এবং সে দুর্দশাময় এবং সে সংকীর্ণ জীবনের পতিত হবে, এবং সেটাই ঘটে। যে একজন ইমানদার সে কখনো হতাশ হয় না, একজন মুমিন কখনো হতাশ হয় না। জীবনে যত ধরনের বিপদ আসুক না কেন, যত কঠিন সময় তার সামনে আসুক না কেন, সে বলবে কাদ্দারাল্লাহু মা শাআ ফাআল, আল্লাহ যেটা লিখে রেখেছেন, যেটা চেয়েছেন সেটাই ঘটেছে। মেঘ দেখে তুই করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। সে বিশ্বাস করে যে যতই ঘন কালো মেঘে আকাশ ছেয়ে যাক না কেন, এই মেঘ সরে যাবে, আবার রক্তিম সূর্যের আলোয় পৃথিবীটা হেসে উঠবে।
তার ভিতরে এই বিশ্বাসটা রয়েছে। রাতের অন্ধকার যত ঘনীভূত হয়, যত গভীর হয়, ভোর তত কাছে আসে। সেই বিশ্বাস তার মধ্যে আছে। সে তাকদীরের প্রতি বিশ্বাস রাখে যে আল্লাহর ফায়সালা ছাড়া কোনো কিছু ঘটে না, আল্লাহর ফায়সালা ছাড়া কোনো কিছুই ঘটে না। সে বিশ্বাস করে পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে তোমার উপকার করতে চায়, তাহলে আল্লাহ লিখিত ফায়সালার বাইরে তো এতটুকু উপকার করতে পারবে না। ঠিক একইভাবে পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমার বিরুদ্ধে লেগে পড়ে, তোমার শত্রুতে পরিণত হয়, তোমার ক্ষতি করতে চেষ্টা করে, তারা তো আল্লাহ লিখিত ফায়সালার বাইরে এতটুকু তোমার ক্ষতি করতে পারবে না, এটা সম্ভব নয়। এই বিশ্বাস যখন হৃদয়ে প্রথিত হবে, এই তাকদীরের প্রতি এই দৃঢ় মনোবল, দৃঢ় বিশ্বাস যদি কারো থাকে, সে কখনোই হতাশ হতে পারে না, সে কখনোই বিপদ আপদে অস্থির হতে পারে না, সে কখনো ডিপ্রেশনে যেতে পারে না। মুমিন কখনো ডিপ্রেশন ডিপ্রেশনে যেতে পারে না। আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে আল্লাহর রহমতের ব্যাপারে তোমরা নিরাশ হয়েও না। যারা কাফের তারাই শুধুমাত্র আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হয়ে থাকে। সুতরাং ইমানদার কখনোই নিরাশ হয় না। অসুখ বিসুখ বিপদ আপদে তার বিশ্বাসটা কি জানেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়র ওয়া লাইসা যালিকা ইল্লাল মুমিন ইন আসাবাতহু সাররা শাকার ফাকানা খায়রান লাহু ওয়া ইন আসাবাতহু দাররা সাবার ফাকানা খায়রান লাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিনের বিষয়টি সত্যি বিস্ময়কর, আশ্চর্যজনক। যদি তার জীবনে ভালো কিছু নেমে আসে, সে কোনো সুসংবাদ পায়, তার জীবনে ভালো কিছু অর্জিত হয়, সে আল্লাহর শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ ভালো চাকরি পেয়েছি, আলহামদুলিল্লাহ সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো স্ত্রী পেয়েছে, আলহামদুলিল্লাহ রোগ থেকে ভালো হয়ে গেছে, সুস্থতা অর্জন করেছে, আলহামদুলিল্লাহ। মানে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ভালো কিছু পেলে আলহামদুলিল্লাহ পাঠ করে। ওয়াইন আসাবাতু দাররা সাবার ফাকানা খায়রান লাহ। আর যদি কোনো দুঃখজনক, কোনো কষ্ট এবং মর্মপীড়াদায়ক কোনো কিছু ঘটে, সে কি করে? সবর করে। কোনো বিপদে পড়লে ধৈর্য ধারণ করে। সে বলে কদ্দারাল্লাহু মা শাআ ফাআল, আল্লাহর ফয়সালা যেটা ঘটেছে সেটাই হয়েছে, আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। সে ধৈর্য ধারণ করে, এটা তার জন্য কল্যাণকর। তার মানে দুটাই কল্যাণকর। অন্য হাদিসে আসছে যে একজন মানুষ যদি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, ঘেমে যায়, অতীতের কোনো বিষয়ে টেনশন করে, ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু টেনশন করে, এমনকি রাস্তায় চলতে গিয়ে তার পায়ে একটা কাঁটা বিঁধে যায়, আল্লাহ তাআলা এর মাধ্যমে তার গুনাহ মোচন করে দেন। অন্য বর্ণনা আছে তার মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে মুমিনের হতাশার জায়গা কোথায়? জীবনে যা কিছুই ঘটুক না কেন, এর দ্বারা আমাদের শুধু কল্যাণই রয়েছে। রব্বুল আলামিন এর মাধ্যমে আমাদের গুনাহ মোচন করেন, আখিরাতে মর্যাদা বৃদ্ধি করেন। সুতরাং মুমিন কখনো হতাশ হয় না। আল্লাহ রাসূলের এই কথাটা কতটা সত্য।
ফাইন আহসানাল হাদিস কিতাবুল্লাহ অথবা খায়রুল হাদিস কিতাব, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সবচেয়ে উত্তম কথা হচ্ছে আল্লাহর কিতাব। তো আমরা বুঝতে পেরেছি কোন দিক থেকে আল্লাহর কিতাব সর্বশ্রেষ্ঠ। প্রিয় বন্ধুগণ, আমরা কথা আজকে আর বাড়াবো না, আমরা মনে হয় হাদিসের এইটুকুই আমাদের যথেষ্ট হতে পারে। নেক্সট টাইমে ইনশাআল্লাহ হাদিসের বাকি অংশ আমরা আলোচনা করবো আল্লাহ চাহে তো। আল্লাহ যেন আমাদের সবাইকে এই কোরআনের সাথে সম্পর্ককে আরো গভীর করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমরা অনেকেই আছি কোরআন পড়ি না, পড়তেও জানি না, পড়তে জানি না, পড়ার প্রয়োজনও মনে করি না। দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, বছর চলে যায়, আমরা কোরআন খুলে দেখার গরজ অনুভব করি না। তাহলে আমাদের জীবনে হতাশা নেমে আসবে না তো কাদের জীবনে নেমে আসবে? আমরা সামান্যতেই হাহুতাশ করবো তো কাদের জীবনে এই হাহুতাশ নেমে আসবে? প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক যত বেশি গভীর করতে পারবে তার জীবনটা ততই সুখময় হবে, আর মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আপনার কোরআনের সাথে রিলেশনটা যত বেশি হবে, আপনার টেনশন, আপনার অস্থিরতা, আপনার হতাশা, ডিপ্রেশন দূর হতে বাধ্য। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর কিতাব অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। কোরআনের সাথে আমাদের সম্পর্কে গভীর করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আলোচনা এখানে সমাপ্ত করছি। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।